Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভাদ্র মাস তো পার হয়ে গেছে, তো আমার ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। তো আমি বাড়ির পুজো করেছিলাম। বাড়ির পুজো বলতে শনি পুজো, শনিদেবের পুজো যাকে বলে। তো ওই শনি পুজোর ছিন্নিটা মাখা, তো আরও কি করে মানে সব রকম গুছিয়ে গাছিয়ে পুজো করতে গেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর ভাদ্র মাসের শেষের দিকে পুজোটা হয়েছে, এমনকি ভাদ্র মাসেও পুজোটা করে। আমার বাবার বাড়ির ওদিকে ভাদ্র মাসে সবাই পুজো করে, আর আমার শ্বশুর বাড়ির এদিকে ফাল্গুন মাসে পুজো করে শনিদেবের পুজো। তো এখানের নিয়মটা অনেকটা আলাদা, আমার বাবার বাড়ির ওখানের নিয়মটা অনেকটা আলাদা, জানো তো বন্ধুরা। তো চলো দেখতে থাকো। তো আজকে আমি একটা তোমাদের কাছে শেয়ার করব। আজ শনিবার, তো আজ বাড়ির পুজো। তো দেখো আমি ব্রত রেখেছি, বাড়ির পুজো মানে শনি পুজো আর কি। তো আমাদের পাড়াতেই হয়, পুজো করতে যাব, বাটা নিয়ে যাব। তো আমি এখানে ফল কেটে রেখে দিয়েছি, ফল বিনিয়ে রেখে দিয়েছি। তো এখানে সিন্নি মাখবো, তো তোমাদেরকে সিন্নি মাখাটা দেখাবো। আমি এখানে দেড় কাপ মতো আটা নিয়েছি, ময়দাও নেওয়া যায়, তো আমি ময়দা নিইনি, আমি শুধু আটা নিয়েছি। আর চারটে কলা নিয়েছি, কলাটা এবার মেখে নেবো একটু। তো দেখো এটাকে মানে কলাটা আর কি মেখে নিয়েছি, আর কিছু কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। সামান্য একটু ঘি দেবো, নারকেল কোড়াও দেওয়া যায়, কিন্তু আমি নারকেলটা কোড়া দিচ্ছি না। তো এই বাড়ির পুজোটা অনেকেই করে, আমি আমিও করি, আমি বাবার বাড়ি থেকেই করি। এবার এই পুজোটা শুনেছি আমি যে করলে বন্ধ দিতে নেই, ওই জন্য। এবার আমি গুড়টা দিয়ে দেবো, আখের গুড় আছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবার আমি দুধ, কাঁচা দুধ দিয়ে দেবো। দেখো দেখতে পাচ্ছ আমি কাঁচা দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে মাখবো, এর মধ্যে একটা সন্দেশ দিয়ে দেবো, সেটা গুড়ের সন্দেশ। দেখো আমার সিন্নি মাখা রেডি হয়ে গেছে। তো এই যে কালো কালো দেখতে পাচ্ছ, আখের গুড়টা একটু চেখে নিলে ভালো হতো, আমি চেখে নিইনি, ওই জন্য কালো কালো লাগছে। আর সামান্য একটু কর্পূর দিয়ে দিয়েছি, সেন্টটা হয় ওর জন্য।
আমার ভিডিওটা দেখতে পারলে আমি জাস্ট একটু চিনিটা মেখেছি কিভাবে মাখে আর জোগাড় করেছি, এইটুকুই ভিডিও। তো বাই বাই বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। এবার নিয়ে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো, সাথে থেকো সবাই।